হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শারমিন আছি আপনাদের সাথে, আর রূপারতরী জুয়েলার্স থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। এই হলো রূপারতরী জুয়েলার্সের ফুল অ্যাড্রেসটা, আর ভিডিও শেষে আমি আরেকবার বলে দিব। আর আজকে দেখাবো খুবই সুন্দর সুন্দর চাপের রিংয়ের কালেকশন। এগুলো সব সিলভারের ভিতর, হ্যাঁ রূপার ভিতর, সবগুলো কিন্তু আঠারো ক্যারেট।
হ্যাঁ
ভিউয়ার্স, আপনাদের প্রত্যেকটা ডিজাইনের ওজন সম্পর্কে জানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আঠারো ক্যারেট চান্দি রূপা।
আচ্ছা, এগুলো সব কিন্তু আঠারো ক্যারেটের ভিতর চান্দি রূপা, দেশি চান্দি রূপা না?
হ্যাঁ, দেশি চান্দি রূপা। এটা আছে আট ভরি চার আনা।
আচ্ছা, এটা আছে আট ভরি চার আনা। দেখেন ভিউয়ার্স, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো।
হ্যাঁ,
আর এগুলো কিন্তু আপনারা সেল এবং এক্সচেঞ্জ করতে পারবেন। যখন আপনাদের প্রয়োজন হবে না তখন কিন্তু এগুলো আপনারা সেল করে বা এক্সচেঞ্জ করে অন্য কিছু নিতে পারবেন, সেল করে ক্যাশ নিতে পারবেন।
জি জি জি।
দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
এগুলো সতেরোশো টাকা করে ভরি আছে, আর পার ভরিতে তিনশো করে মজুরি পড়বে।
আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা কিন্তু ভরি, আঠারো ক্যারেট সতেরোশো টাকা ভরি, আর প্রতি ভরিতে মজুরি আসবে তিনশো টাকা।
জি, তিনশো টাকা। জি।
আচ্ছা, আর এগুলোর কিন্তু ওজন বলে দিলাম। দেখো নাম্বারে যোগাযোগ করবেন অথবা শপের যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসের নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু আপনারা দামটাও জেনে নেবেন।
আপনারা
আমি শুধু ওজনগুলো আপনাদের বলে দিব।
হ্যাঁ
দেখেন ডিজাইনটাও কিন্তু আপডেট কালেকশন, খুবই সুন্দর। দেখেন ডিজাইনটা দেখার মতো একটি ডিজাইন, বল বল ঝুল দেওয়া আছে। যারা শৌখিন বা যে কোনো অনুষ্ঠানে পড়তে চান তারা কিন্তু অনায়াসে এগুলো নিয়ে পড়তে পারেন, অথবা চাবিও কিন্তু রাখতে পারবেন। হ্যাঁ, চাবি রাখার কিন্তু এই যে সিস্টেম করা আছে, হ্যাঁ প্রত্যেকটারই কিন্তু চাবি রাখার এক্সট্রা রিং দেওয়া আছে।
হ্যাঁ, পিছনে সিস্টেম আছে প্রত্যেকটার, এই যে এরকম এক্সট্রা রিং পাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এক্সট্রা রিং দেওয়া থাকবে। এটা আছে ছয় ভরি দুই আনা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, ছয় ভরি দুই আনা।
হ্যাঁ হ্যাঁ
দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। আর যাদের কাছে যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিতে হবে। দেখেন খুবই সুন্দর। আচ্ছা, নেক্সট আরেকটা দেখছি, খুবই সুন্দর ডিজাইনগুলো আর কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন। আর পরবর্তীতে কিন্তু আপনাদের কালারের প্রয়োজন হলে এখান থেকে করে নিতে পারবেন, গোল্ড কালার করা যাবে, তাই না?
হ্যাঁ, এটা গোল্ডেন কালার, গোল্ড কালারও করা যাবে। হ্যাঁ
ডিজাইনটা খুবই সুন্দর, এই যে দেখেন খুবই সুন্দর। আর চাইলে কিন্তু ছোট করে বানিয়েও নেওয়া যাবে না?
হ্যাঁ, অর্ডার দিলে বানিয়ে দেওয়া যাবে।
আচ্ছা, অর্ডার দিলে আপনারা একটু ছোট করে বা অন্য কোনো ডিজাইন দিলে কিন্তু এখান থেকে বানিয়ে নিতে পারবেন। ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এটা সাত ভরি আট আনা আছে।
এটা সাত ভরি আট আনা। আচ্ছা, আনুমানিক প্রাইসটা কত পড়তে পারে, মানে কত প্রাইস থেকে কত প্রাইসের ভিতরে এখানে আছে?
এটা এটা আপনি চার ভরি থেকে শুরু করে নয় দশ ভরি পর্যন্ত আছে।
আচ্ছা, চার ভরি থেকে শুরু করে দশ ভরির মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর চাইলে ছোট করে বানিয়েও নিতে পারবেন। আর যাদের কাছে যেটা ভালো লাগছে অবশ্যই কিন্তু সেটার স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেখার নাম্বারে অনলাইনের জন্য।
এটা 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 পড়বে চোদ্দ হাজার নয়শো পড়বে।
আর সরাসরি চলে আসতে হবে রূপারতরী জুয়েলার্সে সুন্দর সুন্দর কালেকশনগুলো কালেক্ট করার জন্য।
আচ্ছা, এটা কতটুকু বললেন?
এটা সাত ভরি আট আনা।
সাত ভরি আট আনা। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইনের ভিতর। আর এই যে গোছাগুলো কিন্তু রাজকীয়, খুবই মানে এক্সক্লুসিভ ডিজাইনের যে গোছাগুলা খুবই সুন্দর। দেখেন
এটা আছে আবার আট ভরি এক আনা।
আট ভরি এক আনার মধ্যে এত সুন্দর একটা চাবির রিং আপনারা পেয়ে যাচ্ছেন, তাও আবার সিলভারের ভিতর। হ্যাঁ, রূপার ভেতর। হ্যাঁ, আসল কিন্তু চান্দি রূপার ভিতর, তাই না?
জি, এগুলো চান্দির উপর। এগুলো ম্যামও পাবেন, সেল এক্সচেঞ্জ সব কিছু করতে।
একদম চান্দি রূপার ভিতর। আচ্ছা, সেলের ক্ষেত্রে কত পার্সেন্ট?
এটা সেলের ক্ষেত্রে ফোর্টি পার্সেন্ট,
আচ্ছা, সেলের ক্ষেত্রে ফর্টি পার্সেন্ট, আর এক্সচেঞ্জ করতে চাইলে টোয়েন্টি পার্সেন্ট বাদ দিয়ে এক্সচেঞ্জ করতে পারবে।
টোয়েন্টি পার্সেন্ট।
এটার কতটুকু ওজন আছে?
এটা আছে নয় ভরি তিন আনা পাঁচ রত্তি।
নয় ভরি তিন আনা পাঁচ রত্তি। আর এটা, এটা কি সেম নাকি একটু কম বেশি আছে?
এটা ওজন কম।
আচ্ছা, একটু কম বেশি ওজন করা আছে না?
এটা সাত ভরি আট আনা।
আচ্ছা, নেক্সট এটা দেখছি। আর প্রত্যেকটার মধ্যে কিন্তু চাবি রাখার রিং পাবেন, না না পেলেও আপনাদের দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে দিয়ে দেওয়া।
হ্যাঁ, এই চাবি রিংটাও খুবই সুন্দর, একটু লং এর ভিতর পাচ্ছেন, খুবই সুন্দর, একটু ঝুনঝুনি টাইপের, তাই না?
হ্যাঁ, এটা ঝুমকা স্টাইলে বলে। জি জি।
খুবই সুন্দর। আচ্ছা, এটার ওজনটা ছয় ভরি এক আনা।
এটা ছয় ভরি এক আনা। জি।
আচ্ছা, আর বর্তমানে রূপার আঠারো ক্যারেটের ভরি হলো সতেরোশো টাকা।
এই যে একটা সতেরোশো টাকা।
আর আপনারা কিন্তু প্রতি ভরিতে তিনশো টাকা মজুরি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর চ্যানেল থেকে আসলে কিন্তু আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট করা হবে।
হ্যাঁ, মজুরি থেকে একটু কম রাখা যাবে।
হ্যাঁ, চ্যানেল থেকে আসলে কিন্তু বলতে হবে ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনারা একটু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। ওয়াও, দেখেন খুবই সুন্দর ঘর করা, আর নিচে কিন্তু অনেক ঝুলঝুল বল বল ঝুনঝুনির ভিতর।
হুম, এটা আবার ওজনটাও বেশি, এটা বারো ভরি এক আনা আছে।
ওয়াও, খুবই সুন্দর একটি ডিজাইন দেখার মতো। দেখেন খুব সুন্দর একটি ঘর করা, আর উপরের ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর, রাজকীয়। আর এই গোছাগুলো কিন্তু একদম রাজকীয় গোছা বলা যায়, খুবই সুন্দর।
হুম, বারো ভরি এক আনা।
এটা কতটুকু? বারো ভরি এক আনা।
হ্যাঁ, এটা আছে সিম্পলের ভিতরে।
এটাও খুবই সুন্দর, একদম সিম্পল হালকার ভিতর। হ্যাঁ, যারা হালকার ভিতর গোছা নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, ফুল করা আছে, আবার সাথে মিনাও করা পাচ্ছেন। আচ্ছা, এটার ওজনটা?
এটা ওজন আছে, এটা দুই ভরি তিন আনা আছে।
আচ্ছা, দুই ভরি তিন আনা না?
হুম,
আচ্ছা,
এই যে আরেকটা আছে।
এটা একটু বড়র ভিতর মনে হচ্ছে।
হ্যাঁ, এটা আট ভরি পনেরো আনা।
এটা আট ভরি পনেরো আনা, এরকম একটা ডিজাইন দেখিয়েছি। এটার কিন্তু একটু ছোটর ভিতর পাবেন, এটা আবার একটু বড়র ভিতর। হ্যাঁ, ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটা একটু একটু হেভি চাই, সিম্পল চাই।
আচ্ছা, এখানে কতটুকু আছে?
এটা পাঁচ ভরি দুই আনা।
এটা পাঁচ ভরি দুই আনা। একটু কম ওজনের ভিতর এই চাবি রিংটা নিতে পারেন। একটু হালকার ভিতর যারা খুঁজছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হুম,
এই একটা ময়ূর ডিজাইন নিতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। দেখেন দেখার মতো একটি ডিজাইন। এটা কতটুকু আছে ওজন?
এটা ছয় ভরি আছে এটা।
এটা ছয় ভরি আছে। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর চাবি রিংয়ের গোছাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন রূপারতরী জুয়েলার্সে। আর আর দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ঘরে বসেই অনলাইনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো অর্ডার করে নিতে পারেন। আর যাদের কাছে ভালো লাগছে তারা অবশ্যই কাছাকাছি থাকলে ঢাকার ভিতর রূপারতরী জুয়েলার্সে চলে আসবেন। এটা হলো ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে। আর শপ অ্যাড্রেসে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রয়োজনে যোগাযোগ করবেন। উপরের নাম্বারটা হচ্ছে WhatsApp number zero one seven one six two double six nine two seven. Building number দুই, শপ নম্বর বিশ, চাঁদনি চক মার্কেট, তিন বাই দুই, মিরপুর, ঢাকা বারোশো পাঁচ। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।